বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 16 ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। 1971 সালের এই দিনে বাংলাদেশ 9 মাসের যুদ্ধের মাধ্যমে পাকিস্তান হতে স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। এই 16 ডিসেম্বর বাংলাদেশের প্রতিটি নাগরিকের ইমোশনের সাথে জড়িত। আমরা খুব উদ্বেগের সহিত আজকে আমরা লক্ষ্য করলাম, বাংলাদেশের জনগণ যখন স্বাধীনতা এই বিজয় দিবসের উৎসবে নিজেদেরকে অংশীদার করেছে, সেই সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতা বা বাংলাদেশ বিজয় দিবস নিয়ে ফেসবুকে অপমানজনক পোস্ট করেছেন। নরেন্দ্র মোদী তার অ্যাকাউন্টে লিখেছেন যে আজকের এই বিজয় দিবস 16 ডিসেম্বর 1971 সালে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে বিজয় হয়েছে। অত্যন্ত দুঃখজনক, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যেই রাষ্ট্রের বিজয় দিবসকে অন্য দেশ কটাক্ষ করে পোস্ট করে দায়িত্বশীল ব্যক্তি, আমাদের জন্য খুবই দুঃখজনক। 1971 সালে ভারত শুধু আমাদের সহযোগী ছিল, তারা সাধারণত আমাদের সহযোগী যোদ্ধা হিসেবে কাজ করেছে। এই 71 সালের 16 ডিসেম্বর বিজয় বাংলাদেশিদের বিজয়, অন্য কারণ নয়। ধন্যবাদ সবাইকে।